শুভ সকাল বন্ধুরা। তো তোমরা সকলে কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো আর সুস্থ আছো। আজ নতুন আরও একটি ভিডিও তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজকে হলো বুধবার আর এখন ঘড়ি কাটাতে সময় হয়েছে সকাল 6টা কিন্তু। তো আজকের ব্লগটি আমি সকাল থেকেই শুরু করছি সঙ্গে তোমাদেরকে নিয়ে। আশা করি আজকের ব্লগটি কিন্তু তোমাদের খুব খুব ভালো লাগবে। তো চলো দেখতে থাকো। আজকে কিন্তু ঘুম থেকে উঠেছি ওই 5:30টার সময়। আর ঘুম থেকে উঠে আগে ওই যে রোজকারের মতো ওই যে বাসি উঠানটাকে ঝাড় দিয়ে এসেছি। আর কি জানো তো, ভেবেছিলাম আর একটু সকালে উঠবো, কিন্তু একটু দেরি হয়ে গেছে। তো যাই হোক, দেরি হোক আর যাই হোক, কাজগুলো তো সারতে হবে। সেহেতু এই যে কালকে গিয়েছিলাম ঠাকুর দেখতে, আর এই শাড়িটা কালকে আর ভাঁজ করা হয়নি। অনেক কাজ জমি রয়েছে জানো তো। সত্যি কথা কি জানো তো, এই যে কোথাও যেতে তো বেশ ভালো লাগে, কিন্তু সেই জিনিসগুলো এসে গোছাতে না ভীষণই একটা খারাপ ব্যাপার। আর সঙ্গে কিন্তু এই সমস্ত গোছাতে তো হবেই, কারণ না গোছালে আবার ঘরটা এলোমেলো, আর জিনিসপত্র যদি এলোমেলো থাকে তাহলে একদমই ভালো লাগে না। এদিকে শাড়িটাও সুন্দর করে এখন ভাঁজ করে নিলাম। তোমাদেরকে তো বলেছি আমার এই শাড়িটা কিন্তু সকলে ভীষণই পছন্দ করে, আর আমারও কিন্তু ভীষণ একটা পছন্দের শাড়ি, আর কালারটাও ভীষণ সুন্দর কিন্তু। তো শাড়িটাকে ভাঁজ করে নিয়েছি, এখন আলমারিতে রেখে দেব। অনেক দিন হয়েছে জানো তো আলমারিটা তেমনভাবে গোছানো হচ্ছে না, কোনো জিনিসই তেমনভাবে গোছানো হচ্ছে না। আলমারি বলো আর আলনাটা তো এমনি গোছানো থাকে রোজকারের মতো, কিন্তু তাও একটু গোছাতে হয়, এলোমেলো তো হয়েই থাকে। সমস্ত জিনিস সবসময় কিন্তু এক জায়গায় থাকে না, ওলট পালট হয়েই থাকে। সেহেতু ভেবেছি আলমারিটা কিভাবে আমি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি তার ভেতর একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা যদি দেখতে চাও অবশ্যই অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানিও যে আমার আলমারিটা আমি কি করে সুন্দর পরিপাটি করে গুছিয়ে রাখি। শাড়িগুলো যেমন ছিল তেমনই রয়েছে, কিন্তু যেগুলো ছোটোখাটো জিনিস যেমন ওই যে ব্লাউজ, তারপরে আমার এই যে শার্টগুলো, ছোট্ট ছোট্ট যে ইয়েগুলো রয়েছে, কুর্তিগুলো রয়েছে, সেগুলো কিন্তু মাঝে মাঝে এলোমেলো হয়ে থাকে। বাদবাকি শাড়ি সমস্ত কিন্তু একদম ঠিকই থাকে।
কি জানো তো, রোজ সকালে উঠে কিন্তু আমি এই যে ঘরের কাজগুলো একদম পরিপাটি করে একবারে গুছিয়ে নিই। আর সারাটা দিন তো কাজ রয়েছেই, মাম্মাম সোনা রয়েছে, কত যে কাজ করতে হয় সেটা আর কি বলবো। সারাটা দিনে কিন্তু কাজের কোনো শেষ নেই, কাজ একটা ছেড়ে একটা। কাজ না করলে সারাদিনই বসে থাকা যায়, আবার কাজ করলে কিন্তু কাজের কোনো শেষ নেই। আর এই যে একটু মোছামুছি করছি, একটু বলতে আলনাটাকে শুধু মুছবো। আর ভেবেছি পরের দিন মানে কালকে আবার আলমারি, তারপর ড্রেসিং টেবিল মানে যেগুলো রয়েছে ফ্রিজ, সেগুলো একটু পরিষ্কার করে নেব। দেখি কতদূর কি সম্ভব হয়। সকাল যদি কালকে তাড়াতাড়ি উঠি সমস্ত কাজগুলো কিন্তু সেরে ফেলবো। কি জানো তো, সকালে ঘুম থেকে উঠে এই কাজগুলো যদি আগে পরিষ্কার পরিচ্ছন্নভাবে গুছিয়ে না করি না, তাহলে নিজের ভেতরও ভালো লাগে না। সত্যি কথা কি জানো তো, এই যে ঘরটাকে একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে ঘরটাকে মুছে তারপরে যে বাইরের যে কাজগুলো রয়েছে, যেমন বাসন মাজা, বারান্দা মোছা, রান্নাঘর পরিষ্কার করা, ওগুলো কিন্তু করতেই হয়। আর একা হাতে যেহেতু সংসারটাকে সামলাতে হয়, সেহেতু সমস্তটা তোমরা তো জানো একা হাতেই সারতে হয়। এদিকে মানি প্ল্যান্ট গাছটার পাতাগুলো বেশ সুন্দর হয়ে উঠেছে, অনেকটাই বড় হয়ে গেছে গাছটা। আর গাছটাও কিন্তু বেশ সুন্দর হয়ে উঠছে দিনে দিনে। দুটো তিনটে দিন এই যে জল দেওয়া হয় না গাছে, ভাবলাম আজকে একটু গাছটাকে জল দিই। আর গাছটাও কিন্তু বেশ ভালো হয়ে উঠেছে, তোমাদেরকে একটু দেখিয়ে দেবো। আর কি জানো তো, গাছগুলোতে মাঝে মধ্যে একটু জল দিলে না গাছগুলো বেশ সুন্দর হয়ে ওঠে। আমার কাছে কিন্তু অনেকেই জিজ্ঞাসা করেছিল, দিদিভাই বা বনু তুমি কি করে মানি প্ল্যান্ট গাছটা এত সুন্দর করে রাখো বা এই স্টিকটা কি করে বানিয়েছো। এই স্টিকটা কিন্তু আমি ওই যে নারকেলের যে ছোবড়াগুলো হয় সেগুলো একদম ছিঁড়ে ছিঁড়ে ছোট্ট ছোট্ট করে সেগুলো একটা পাকাঠিতে তারপরে পেঁচিয়ে পেঁচিয়ে কিন্তু এই স্টিকটা তৈরি করেছি। এটা আমি প্রথম অনলাইনে দেখেছিলাম, তারপরে ভাবলাম শুধু শুধু কিনবো কেন, এগুলো তো আমাদের বাড়িতেও আছে, একটু বুদ্ধি খাটিয়ে যদি কাজ করা যায় নিজেদের অনেকটাই সঞ্চয় হয়। শুধু শুধু কেন পয়সাটা নষ্ট করব বলো তো? একটা গৃহবধূ চাইলে কিন্তু সংসারটাকে অনেকটা বুদ্ধি খাটিয়ে তা চালাতে পারে, আর এই সংসারটা কিন্তু তিল তিল করে গড়েও তুলতে পারে। আর একটা কথা কি জানো তো, শুধু শুধু পয়সাটা কেন নষ্ট করব, যেটা আমি করতে পারি সেটার পেছনে শুধু শুধু আমার মনে হয় না যে পয়সা নষ্ট করে কোনো লাভ আছে। আর ওই যে আমাদের আহামরি তেমন কোনো ইনকাম নেই যে সমস্ত শখ আহ্লাদ বা সমস্ত জিনিসগুলো পূরণ করতে হবে। স্বামীর অল্প ইনকামেও কিন্তু এমনভাবে বুদ্ধি খাটিয়ে যদি আমরা গৃহবধূরা সংসারটাকে চালাই, তাহলে কিন্তু সংসারটা অনেক সুন্দরভাবে গড়ে ওঠে আর সংসারটা কিন্তু বেশ ভালোভাবেই চলে। একজন গৃহবধূ চাইলে সংসারের সমস্ত দায়িত্বও নিতে পারে, আবার সংসারটা কিন্তু একজন গৃহবধূ চাইলে একদম ছারখারও করে দিতে পারে। একজন গৃহবধূর হাতে কিন্তু সংসারের সমস্ত দায়িত্বটাই থাকে।
তো যাই হোক, অনেকটা গল্প করে ফেললাম। আর এইদিকে মানি প্লান্ট গাছটা তোমাদের দেখিয়ে দিলাম, বেশ সুন্দর হয়ে উঠেছে। আর আরেকটা কথা যেটা বলছিলাম, মানি প্লান্ট গাছটাই কিন্তু আমি ওই যে মাটিতেই লাগিয়েছি। আরও মানি প্লান্ট রয়েছে আমার ঘরে, সেগুলো জলে আছে, কিছুটা বাইরে রয়েছে, মাটিতে লাগিয়েছি। জলেটাও বেশ সুন্দর হয়ে উঠেছে। এই পাশেও দেখতে পাচ্ছ মানি প্লান্ট রয়েছে, এই গাছটাও ভীষণ সুন্দর হয়ে উঠেছে। সত্যি কথা বলতে যে কোনো জিনিসই কিন্তু ওই যে ভালোবাসা বা যে কোনো জিনিসই কিন্তু আগলে রাখার ওপর নির্ভর করে, সে যে কোনো জিনিস মানুষ বা অন্য কেউ কোনো জিনিসই হোক না কেন। তেমনটা মানুষকে যদি আমরা যত্ন করে রাখি না, সেই কিন্তু মানে তার কাছ থেকে ভালো ব্যবহারই আশা পাবো। আর যদি সেই জিনিসটাকে খারাপ রাখি, তার কাছে কিন্তু তুচ্ছ তাচ্ছিল্যই পাবো। তো যাই হোক, এইদিকে অনেকটা কথা বলছি তোমাদের সঙ্গে আজকে। আর এই লেবুগুলো কিন্তু অনেক দিন আগেরই আনা হয়েছে। আনা হয়েছে বলতে মানে আমার মাম্মামের পিসো এসেছিলো, আমার ননদ জামাই, তো সেই ক্ষেত্রে এই লেবুগুলো নিয়ে এসেছিলো। তারও একটা কারণ রয়েছে কি কেন এসেছিল। কারণটা কি জানো তো, আমি না বাড়িতে মোচা রান্না করেছিলাম, আর আমার হাতের মোচা রান্না বা যে কোনো রান্না আমার জামাইবাবু মানে ননদ জামাই খেতে ভীষণ ভীষণই ভালোবাসে। তো সেই ক্ষেত্রে উনি হাবড়াতে এসেছিলো মার্কেটে, তো আমি ফোন করে বলেছিলাম যে আমাদের বাড়িতে একটু ঘুরে যাবে, আর মোচা রান্না করে পাঠিয়েছিলাম। যেদিন ওই যে মোচা রান্না করেছিলাম সেই দিনেরই কিন্তু ঘটনাটা। আর সঙ্গে একটু কচু পাতা বাটা করেছিলাম, সেটাও পাঠিয়েছিলাম। খেয়ে না ভীষণই আনন্দ পেয়েছে আর ওদের ভীষণই ভালো লেগেছে। সত্যি কথা বলতে নিজের হাতের যদি কোনো প্রশংসা বা নিজের কোনো গুণ শুনি না, ভীষণই ভালো লাগে। সবারই কিন্তু নিজের গুণ শুনতে ভীষণই ভালো লাগে। তো আমার রান্নার প্রশংসা কিন্তু সকলেই মানে আমার শ্বশুরবাড়িতে করে, আর এটা শুনে কিন্তু আমার ভীষণ ভীষণই ভালো লাগে। এই যে অল্প বয়সে সংসারটাকে এত সুন্দরভাবে গুছিয়ে তুলছি, আশা করি আরও দিনে দিনে সংসারটাকে আরও সুন্দরভাবে গুছিয়ে তুলব। তোমাদের ভালোবাসা আশীর্বাদ থাকলে অবশ্যই সবটা সম্ভব হবে। কি জানো তো, চাইলে কিন্তু একজন মানুষ বয়স কম হোক বা বেশি হোক, কিন্তু সেটা যদি আমরা গুছিয়ে করতে পারি না, সেটা অনেকটাই ভালো হয়। আর কি জানো তো, বয়সের সাথে সাথে মানুষের কিন্তু চিন্তাধারাও অনেকটা পরিবর্তন হয়। আগের চিন্তাধারা একরকম ছিল, এখন মেয়ে হয়েছে, বয়সের সাথে সাথে কিন্তু মানুষের চিন্তাধারা অনেকটাই বদলায়। তো এদিকে দেখো সকালে সমস্ত ঘরের কাজ সেরে নিয়েছি, বাসি কাজগুলো এখন বাইরে চলে এসেছি। বাইরে বলতে এই যে কালকে জামা কাপড় রয়েছে ভাই, তোমাদের দাদা ভাইয়ের জামা কাপড়। আজকে সকাল বেশ রোদ উঠেছে আর সকালে কিন্তু বেশ ভালো ঠান্ডাও পড়েছিল। তোমরা তো দেখতেই পেয়েছো আমি চাদর গায়ে দিয়ে কাজ করছিলাম। ভেবেছি শীতের কিছু জামা কাপড় কিনতে হবে আবার, না হলে বেশ ভালো ঠান্ডাও পড়ছে। সকালের দিকে তো বেশ ভালো কুয়াশাও পড়ে এখন, আবার ঠান্ডাটাও কিন্তু বেশ পড়ে।
আর এই সময়টাতে কিন্তু সবার ওই যে সর্দি কাশি ঠান্ডা এটা কিন্তু বেশি হয়ে থাকে, জ্বর। তো মাম্মামের কিন্তু এই যে কয়েকটা দিন বেশি একটু গাড়িতে ঘোরা হয়ে যাচ্ছে, জানি না কি হবে। তো সেই ক্ষেত্রে সেদিন ওষুধ খাইয়ে নিয়ে যাওয়া হয়েছিল ঠাকুর দেখতে, মানে আগের দিন। আর তারপরে আবার আমার বাবার বাড়িতে গিয়েছিলাম, সেই ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করিনি, যদিও কোনো ব্লগই করিনি। তো যাই হোক, ও মাম্মামকে নিয়ে একটু টেনশানে আছি। এই সময় না ওয়েদার চেঞ্জের সময় বাচ্চা বা বয়স্ক যাদেরই বলো না প্রচুরই কিন্তু সমস্যার সম্মুখীন হয়। আর ওই যে সর্দি কাশি জ্বরটা ভীষণ পরিমাণে হয়। জামা কাপড়গুলো সমস্তটা মেলে দিয়েছি। আর এই শীতের রোদটা এত যে ভালো লাগে সেটা আর কি বলবো। আমাদের এখানে সকাল হলেই কিন্তু আমাদের এই বাড়ির সামনেটায় প্রচুর মানে এত মিষ্টি মিষ্টি মানে কি বলবো রোদ আসে না, এখানেই মনে হয় বসে থাকি। আর কয়েকদিন পর কিন্তু এখানেই বসে থাকবো, মানে রাস্তার এই সাইডটাতে আমাদের উঠানে, এখানে কিন্তু বেশ ভালো মিষ্টি রোদ আসে।
নেবে তুমি? এই যে মা, তুমি ঘুম থেকে উঠেছো?
হ্যাঁ,
কালকে কোথায় গেছিলে?
ঠাকুর দেখলেন।
তাই এখন কি ঘুম থেকে উঠেছো?
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ মা, হ্যাঁ
মাছ নেবে? কি মাছ? তেলা মাছ? তাই চুল অনেক বড় হয়ে গেছে।
হ্যাঁ, তা করে দেবো।
টাক করে দেবো।
না না, চুল বাঁধতে হয় না, সুন্দর দেখা যায়।
আমি ফ্যানে কাটবো না, তা বলে বাবা কেটে দেবে, একটু লাগবে, তারপরে কাটে দেবে।
হ্যাঁ তাই কাটে দেবে, কেটে দেবে।
হ্যাঁ,
তুমি এখন খাবে না?
খাবো না।
ম্যাগি খাবে? কি খাবে?
হ্যাঁ, ম্যাগি।
কি খাবে?
বাবা চালু হচ্ছে।
ম্যাগি না ভাত খাবে?
ওই যে মাছ এসেছে, মাছ দেখো।
মাছ দেখবে না? ডাক দাও।
সমস্ত কাজবাজও সেরে নিয়েছি। স্নান করার পর এই যে মাম্মাম সোনাও ঘুম থেকে উঠে গেছে, আর তোমাদের দাদাভাই ওকে নিয়েছিল। সকাল সকাল মাছআলা কাকাও এসেছে। তো এখানে দেখছি চিংড়ি মাছ এনেছে। চিংড়ি মাছ রাখার ভীষণ ইচ্ছা রয়েছে, কারণ আগের দিন বাবার বাড়ি থেকে দুটো মোচা আনা হয়েছে, সেগুলো দিয়েই ভেবেছি চিংড়ি মাছ রান্না করব। এখানে 500 গ্রাম মতো চিংড়ি মাছ নেওয়া হচ্ছে। আগের দিনের চিংড়ি মাছগুলো একটু নরম ছিল, আজকে চিংড়ি মাছগুলো কিন্তু বেশ ভালো। আর আমি যেহেতু চিংড়ি মাছ খেতে ভীষণ ভীষণ ভালোবাসি, সেই জন্য বললাম এখানে 500 চিংড়ি মাছ রাখার কথা। আর সঙ্গে রয়েছে ভেবেছি একটু পটল চিংড়ি খাবো, সেটাও না আমাদের বাড়ির সকলে ভীষণই পছন্দ করে। কিন্তু কি জানো তো, আমাদের বাড়িতে মাম্মা সোনা চিংড়ি মাছটা একদমই পছন্দ করে না, ভাজলে ওই যে একটু রবার টাইপের হয়ে যায়, সেই জন্য একদমই খেতে চায় না। কিন্তু আমি তো ভীষণ ভালোবাসি, তোমাদের দাদাভাই সকলেই ভালোবাসে, কিন্তু আমি বিশেষ করে বেশি ভালোবাসি। তো চলো তবে মাছটা রেখে নিয়েছি, এখন তোমাদের কিছু কমেন্টের রিপ্লাই দেব।
তার আগে এই যে সকালে বাসি বিছনাটা ওঠানো হয়নি, কারণ তোমাদের দাদা ভাই মামাম সোনা ঘুমিয়েছিল। বিছনাটাকে এদিকে উঠিয়ে নিচ্ছি আর এখানে একটা কাঁথা পেতে রেখেছি, কারণ কি জানো তো, মামাম সোনা ওই যে বাইরে থেকে এসেই এখান দিয়ে ওঠে আর বিছনা চাদরটা প্রচুরই নোংরা হয়ে যায়, দেখতে ভীষণ বাজে লাগে। তো সেই ক্ষেত্রে এই কাঁথাটা না এখানে পেতে রেখেছি। তো চলো তবে রোজকারের মতো তোমাদের কিছু কমেন্টের রিপ্লাই দিই, আর সঙ্গে কিন্তু তোমাদের সঙ্গে অনেক গল্পও করে ফেলেছি আজকে। তো চলো তবে কিছু কমেন্টের রিপ্লাই দেওয়া যাক। কালকের ভিডিওতে অঙ্কিতা নামে আমাকে একটা বনু কমেন্ট করেছে, খুব সুন্দর লাগছে দিদিভাই তোমাকে অসংখ্য ধন্যবাদ যে এই যে সুন্দর একটা কমেন্ট করেছো। আর তুমি কেমন আছো অবশ্যই জানিও, আর সুন্দর লাগছে সেটা শুনেও কিন্তু বেশ ভালো লাগলো। সঙ্গে লাভলি নামে একটা দিদিভাই বা বনু আমাকে কমেন্ট করেছে, কেমন আছো, অনেক দিন পর কমেন্ট করলাম, আমি তো বেশ ভালো আছি, তুমি কেমন আছো অবশ্যই কিন্তু জানিও, আর তুমি অনেক দিন পর কমেন্ট করলে। তো এই যে কমেন্টটা দেখেও কিন্তু ভীষণ খুশি হয়েছি। সঙ্গে আমার একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছে যে তুমি এতদিন পর পর এই যে গ্যাপে ভিডিও দিচ্ছ, এতে কিন্তু ভিউজ কমে যাবে আর আমার মতো হবে। তো সেই ক্ষেত্রে হ্যাঁ গো, এই যে মাঝে ডাউন দিয়েছি ভিডিও, মানে এই যে কয়েকদিন পর পর ভিডিও দিচ্ছি একদিন বাদে একদিন, এতে কিন্তু আমার চ্যানেলে প্রচুরই ক্ষতি হচ্ছে, সেটা জেনেও কিন্তু কিছু করার নেই, আমি দিতে পারছিলাম না জন্য একদম ভিডিও দিচ্ছিলাম না। তো সেই ক্ষেত্রে এখন থেকে রোজই ভিডিও আসবে, আর তোমাদের ভালোবাসা থাকলে অবশ্যই একদিন সফলতা পাবো। সঙ্গে আমার একটা বোনও আমাকে কমেন্ট করেছে অনেক দিন আগে, কমেন্টটা রিপ্লাই দেওয়া হয়নি, যে দিদিভাই তুমি পেমেন্ট পেয়ে গিয়েছো, আমি তোমার চ্যানেল দেখে নতুন চ্যানেল খুলেছি, আর কি করে পাবো উপকার সেটা অবশ্যই জানিও। তো আমি এখনও কিন্তু পেমেন্ট পাইনি, তবে তোমাদের ভালোবাসায় অবশ্যই একদিন সফলতা পাবো, তোমরা ভালোবাসা দিলে অবশ্যই পাবো। আর এই যে চ্যানেল খুলেছো ভালোভাবে কাজ করো, একদিন না একদিন অবশ্যই সফলতা পাবে। আর তুমি যদি এই ভিডিওটি দেখে থাকো একটা কমেন্ট করে কিন্তু জানিও। যে কোনো কাজ ভালোবেসে করলে একদিন না একদিন সফলতা ঠিক অর্জন করতে পারবে। তো চলো তবে আজকের ব্লগটিও বেশি বড় করব না, এখানেই শেষ করব। আবার দেখা হবে খুব সুন্দর একটি ব্লগে। তোমরা ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।